পৌঁছায়নি। আমরা চিঠি দিয়েছি বামফ্রন্টের চেয়ারম্যান শ্রদ্ধেয় সম্মানীয় বিমান স্যারকে, যে সময়ের দাবি, যুগের দাবি, যে অবশ্যই এই সময় বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে গেলে জাতীয় কংগ্রেস, ISF, left front, আরও যে সমস্ত পার্টিগুলো আছে, এক হয়ে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে।
একটা শেষ প্রশ্ন, একটা কথা বললেন যে শিক্ষাবন্ধু আর স্বাস্থ্যবন্ধু নিয়োগ করা হবে ISF কর্মীদের, সেটা কি কোথাও স্বাস্থ্য সাথীর অনুকরণ নাকি জনসাধারণের মধ্যে সচেতনতা?
জনসাধারণকে পরিষেবা দেওয়ার জন্য শ্রমিক বন্ধু আমরা নিয়োগ করব আমাদের পার্টির মধ্যে থেকে। আমরা সাথে সাথে আমরা যারা দেখবেন অনেক ক্ষেত্রে আপনার বিভিন্ন জায়গায় কাজে গিয়ে শ্রমিকরা কাজে গিয়ে আটকা পড়েছে, বাংলাদেশি বলে ধরে নিচ্ছে, কিন্তু আমাদের কাছে খবর আসতে আসতে 4 দিন সে জেলে পচছে। তো আমাদের শ্রমিক বন্ধু প্রতিটা বুথে থাকবে, যেমন পরিযায়ী শ্রমিকদেরকে নিরাপত্তা দেবে, তাদের সাথে যোগাযোগ রাখবে, এখানেও যারা শ্রমকোড মেনে কাজ করছে না তাদের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করবেন। কারো অনুকরণ করে নয়, আমরা আমাদের নিজস্ব স্টাইলে চলছি।
শিক্ষাবন্ধু বা স্বাস্থ্যবন্ধুর কাজ কি হবে?
মানুষের পরিষেবা দেওয়া, শিক্ষক যে এই শিক্ষার পরিকাঠামো আজকে খুব ধ্বংস হয়েছে, সাধারণ মানুষকে অ্যাওয়ার করা, আর যারা এখন পড়াশোনার সাথে যুক্ত, ফিউচার কি আছে, আপনার কোন কোর্স করলে তার ফিউচার আছে, সহজেই কোর্স করার সাথে সাথে অনেক শর্ট টাইম এমন কোর্স আছে, কোর্স করলেই সে সরকারি হোক, আইদার নন বেসরকারি হোক, কাজ পেয়ে যাবে। এই সমস্ত বিষয়গুলো তাদেরকে অ্যাওয়ার করা হবে। Thank you.